শুক্রবার সিপাহীজলা জেলার সদর দপ্তর বিশ্রামগঞ্জের শচীন দেববর্মন সাংস্কৃতিক কলাক্ষেত্রে এই অনুষ্ঠানের সূচনা করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলা জেলা পরিষদের সহ সভাধিপতি পিন্টু আইস, বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক, কৃষি দপ্তরের অধিকর্তা শরদেন্দু দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন সিপাহীজলা জেলা কৃষি বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি বিশ্বজিৎ সাহা। সিপাহীজলা জেলার ষাটটি ব্লকের একশো কুড়ি জন কৃষককে সম্মাননা জানানো হয়েছে। কৃষকদের হাতে শালের চাদর, পুষ্পস্তবক এবং সার্টিফিকেট দিয়ে সম্মাননা জানিয়েছেন রাজ্যের কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এবং সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ অন্যান্য অতিথিরা। সিপাহীজলা জেলার মোট তিনটি মহকুমার ষাটটি ব্লক থেকে একশো কুড়ি জন কৃষককে কৃষক সম্মাননা প্রদান করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে সিপাহীজলা জেলার কৃষকদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে মোট ছেষট্টি জন কৃষককে জল সেচের জন্য পাম্প সেট সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথির ভাষণে মন্ত্রী রতনলাল নাথ বলেছেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির ভূমিকা অপরিসীম। তাই কৃষিকাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আরো উন্নত থেকে উন্নততর করার জন্য কৃষককে সাহায্য করতে হবে। তাই আমরা অর্থাৎ এই সরকার সর্বদাই কৃষকদের সহযোগিতার হাত বাড়িয়ে দিই, আজকেও তার ব্যতিক্রম হয়নি। সিপাহীজলা জেলা কৃষক সম্মাননা এবং কৃষি যন্ত্রপাতি বিতরণ অনুষ্ঠানে জেলার কৃষকদের উপস্থিতি ছিল লক্ষণীয়, যা বিগত সরকারের আমলে এই ধরনের কৃষকদের সম্মাননা কর্মসূচি দেখা যায়। আলোচনা করতে গিয়ে অতিথিরা বলেন,
একটা কিছু পাইছে না। একজনকে পাঁচবার দাও, ছয়বার দাও, কোনো আপত্তি নেই, কিন্তু কোনো একটা ব্যক্তি আছে কিনা খুঁজো যে সরকারি সাহায্য পাচ্ছে না। এরকম পৃথিবীতে কোনো প্রধানমন্ত্রী আছে বলে আমি জানি। This is the situation. তো আজকে ব্যাপারটা আপনাদের এই যে আপনারা সবচেয়ে বেশি আপনার প্রোডাকশন আপনারা করছেন, আরো করতে হবে। এই কিছুদিন আগে আমি একটু আগে চা খেতে গিয়েছিলাম, এই একটা জেলা পরিষদের একটা বোধহয় হল ঘর আছে, হ্যাঁ পঞ্চায়েত সেন্টার আছে একটা, সেখানে পাশে জঙ্গল ছিল।